দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুবই ভালো আমি বলবো না খুবই খারাপ আমি বলবো না এটা সন্তোষজনক এখন যে পরিস্থিতিটা সেটা সন্তোষজনক প্রশাসনের কাছে হলো ইলেকশনটা যেন ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং উৎসবমুখর হয় এটা যেন তাদের প্রস্তুতি গ্রহণ করা তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই যে ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে এবং নিচ্ছে এই দুটোই তারা করে হচ্ছে এবং আমি আশা করব যে এই ইলেকশনটা খুব ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং উৎসব মুখর হবে কিন্তু বাদ ইলেকশনটা কিন্তু শুধু মাঠ প্রশাসন মানে আমাদের পুলিশ প্রশাসন মানে আমি আইন শৃঙ্খলা বাহিনী বলতে চাইন আইনশৃঙ্খলা বা প্রশাসনের উপরে নির্ভর করে না এটার মধ্যে কিন্তু আরও কতগুলি স্টেক হোল্ডার একটা ইলেকশন কমিশন রয়ে গেছে আর রয়ে গেছে হলো বিভিন্ন পার্টিগুলি আর সবচেয়ে হলো সর্বোপরি হলো জনগণ জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কিন্তু কেউ কোনো কিছু কামায় রাখতে পারবো না আপনারা যেসব সেজন্য দেখে যাবেন এই যে আপনিও তো কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন আমার ওই যে কৃষি টিষি কিন্তু কোনো শুনতে চাচ্ছেন না যেহেতু দুপুরে কিন্তু এই যে কথা কিন্তু ওটি খেয়ে যাইছেন কিন্তু ওডি না করে আপনারা ওই ইলেকশনের কথা দিকে শুরু করছে নির্বাচন নির্বাচনমুখী হয়েছে এটা একটা কিন্তু ভালো সাই প্লাস এই দেখেন যে বিভিন্ন জায়গায় পোস্টারিংও কিন্তু শুরু হয়ে গেছে এটাও একটা ভালো সাই প্লাস বিভিন্ন পার্টিগুলি কিন্তু তাদের কিছু কিছু এলাকায় নমিনেশনও তারা নমিনেশন ই ক্যান্ডিডেটও ডিক্লেয়ার করে দিচ্ছে দিস ইজ অলসো এ গুড সাইড তারপরে বিভিন্ন পার্টির ভিতরে তাদের তো একটা বার্গেনিং ইসে থাকবে সবারই একটা স্ট্র্যাটেজি থাকবে আমার আমার না আপনাকে সবারই প্রস্তুতি আছে আপনার প্রস্তুতি আছে আপনার সাংবাদিকরাও কিন্তু এই রায়টা কি হয়েছে কান পাইতে থাকবেন কি রায়টা হচ্ছে আমার বাহিনীগুলিও কিন্তু সবাই ভাবে প্রস্তুত আছে আমরা সবাই প্রস্তুত আছি রায়ের মাননীয় সেরা জীবনে ড্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না বাট রায় দায় দেয়ের কার্যকরী হবে এবং এবং জনগণ এবং যার এই যেহেতু সবাই এটা মেনে নিবে যেহেতু তারা তো স্বাধীন জায়গাতে অনেক তারা পুরোটা প্রস্তুত দেখেন না আপনাকে সবাই শৃঙ্খলা নিয়ে আসতে